লালা বলে চেনেন। লালা নামটা একটা আঞ্চলিক ভাষা, এটা কোনো নাম নয়। কিরকম দেখবেন আপনাদের এদিকেই মনে হয় ছোট ছোট বাচ্চা ছেলে মেয়েদেরকে খেপা খেপি বলে, বলো তো নাকি? হ্যাঁ গো, একটু হু হা দাও, সব ঘুমিয়ে পড়বে যে। ওই যে ভোলানাথ বসে বসে অমৃত কথা শোনাচ্ছিল না, আর পার্বতীকে কি বলেছিল? হ্যাঁ, কি দিতে? হুম হুম, দেখেছ ভোলানাথ বলছে হুঁ দিতে, তোমরা একটু হুঁ দিতে পারছো? একটু মাঝে মাঝে হুঁ দেবে, দেখবে ঘুমটা আসবে কম। আর ওই হুঁয়েতেই গন্ডগোলটা হয়ে গেল না, সুখ পাখিটা সব শুনে নিল, আর শুনে নিয়েই তো জন্ম নিয়ে নিল ওই শুকদেব গোস্বামী, তিনি ভাগবত পাঠ প্রথম করেছিলেন এই ধরাধাম। তা মাগো, তা তোমাদের এখানে বলে নাকি? আমাদের এখানে ছোট্ট ছোট্ট বাচ্চা ছেলে মেয়েদেরকে বাবু, খুকি এইসব বলে, আবার অনেক জায়গায় টোকা টোকি বলে। ঠিক সেই রকম বৃন্দাবনে ছোট ছোট ছেলে মেয়েদেরকে, যারা ছোট ছোট মেয়ে হয় তাদেরকে লালি, আর ছোট ছেলেদেরকে বলে লালা। এখনো যাবেন ওরা তাই বলে। তো সেই লালা কৃষ্ণচন্দ্র সিংহকে তার দাদু আদর করে লালা বলে ডাক। বাবা অপরাধ নেবেন না, একটা সত্যি কথা বলি, এখন বর্তমানে যদি কেউ একটু ধনী হয়, ধনী, তার যদি আবার একমাত্র সন্তান হয়, এত আদরে মানুষ হয় বাবা যে আদরে হয়ে যায়, কেউ শুনতে পাবে? দেখবেন বাবা, যত বেশি আদর দেবেন, আদর প্রয়োজন নেই এমনটা বলছি না, যেমন একটা ব্যঞ্জনে লবণ ছাড়াও হবে না সম্পূর্ণ, আবার অতিরিক্ত লবণও কিন্তু গ্রহণযোগ্য হয় না। কিন্তু ব্যাপারটা হলো গিয়ে, লালাবাবুর পিতাও ভীষণ আদরে মানুষ, যা চায় তাই করতেন। লালাবাবুরও প্রায় একই অবস্থা। দেখতে দেখতে লালাবাবুর বয়স হয়েছে বারো বছর। বারো বছরের লালা আজকে জমিদারি বাড়ির বারান্দায় খেলা করছে। এমন সময় দরজার সামনে থেকে একজন চিৎকার করে বলল, বাবু,
বাবু গো,
কেউ আছো কি বাবু?
ও বাবু গো, আমায় কিছু ভিক্ষা বাবু গো।
ছুটতে ছুটতে দরজার বাইরে বেরিয়ে এলেন লালাবাবু। দেখছেন ললাটে চন্দন, গায়ে নামাবলি, কাঁধে ভিক্ষার ঝুলি, একজন বৈষ্ণব দাঁড়িয়ে আছেন। লালাবাবু সামনে এগিয়ে গিয়ে বললেন,
কে তুমি? কি চাও? আমাদের বাড়িতে তুমি কেন এসেছো? কি চাই তোমার?
বাবু আমায় কিছু ভিক্ষা দেবেন? আমি একজন কন্যাদায়গ্রস্ত ব্রাহ্মণ, আমায় কিছু সাহায্য করুন বাবু। হ্যাঁ গো মা, কন্যাদায়গ্রস্ত মানে বাবা? বলে বড় দায় কন্যাদায়, মেয়ের বিয়ে দিতে হবে, সাহায্য চাইতে এসেছি।
ও, তুমি আমাদের বাড়িতে সাহায্য চাইতে এসেছো? দাঁড়াও, আমি তোমাকে সাহায্য দেব। প্রহরী, ও প্রহরী,
বলুন ছোট বাবু।
যাও, এই ব্রাহ্মণকে এখনই এক হাজার টাকা দান করে দাও।
যে আজ্ঞে। লালাবাবু প্রহরীকে আদেশ দিলেন, আচ্ছা দান করবে ঠিক আছে, কত দান করবে? হ্যাঁ, এক হাজার টাকা। ওমা তোমরা দান করো, কোথাও অনুষ্ঠান হলে এক হাজার টাকা দাও? কত দাও ভিখারি এলে? চরণ ধরে নিবেদন ফিরিয়ে দেবেন না, কাউকে ফিরিয়ে দেবেন না, যা আপনার সামর্থ্য তাই দেবেন। কিন্তু যদি বলি, এখন আমি বলি যে যারা দরজায় আসবে সবাইকে এক হাজার টাকা করে দেবেন, আপনারা দেবেন? বলে কীর্তনিয়ারও মাথা খারাপ, সঙ্গে আমাদেরও মাথা খারাপ করতে এসেছে। এক হাজার টাকা দিতে বললো, সময়টা কখন? আজ থেকে প্রায় আড়াইশো বছর আগে। বুঝতে পারছেন বাবা? ওই সময়ে দাঁড়িয়ে লালাবাবুর পারিবারিক আয় ছিল বছরে আনুমানিক বাহান্ন লক্ষ ছত্রিশ হাজার টাকা। এখন কারো বাড়িতে আছে নাকি এরকম উপার্জন হয় এত? দু হাজার পঁচিশ সালে দাঁড়িয়ে আপনি বলছেন না। আজ থেকে আড়াইশো বছর আগে লালাবাবুর পারিবারিক আয় ছিল বছরে বাহান্ন লক্ষ ছত্রিশ হাজার টাকা আনুমানিক। তাহলে কেমন জমিদার ছিলেন এবার ভেবে দেখেন। তাদের কাছে এক হাজার টাকা মানে কি, দেবেই তো। কিন্তু প্রহরী যখন তার বাবাকে বলতে গেল, আসবো বাবু, আয়, কি হয়েছে? ছোট বাবু একজন কন্যাদায়গ্রস্ত ব্রাহ্মণ এসেছে, তাকে এক হাজার টাকা দিতে বললো। বাবু আমি কি দেব? হ্যাঁ যা। কি বললি? কি বললি? হ্যাঁ এক হাজার টাকা, হ্যাঁ এক হাজার টাকা দান করতে বললো, আর অমনি তুই নাচতে নাচতে আমার কাছে চাইতে চলে এলি? হ্যাঁ, দু টাকা রোজগার করতে কত পরিশ্রম হয় ও বোঝে? হ্যাঁ, ও ছোট ছেলে, আর তুইও চলে এলি বল। কিন্তু বাবু, ছোট বাবু যে কথা দিয়ে ফেলেছে, পারি না এদেরকে নিয়ে আর, যা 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 গিয়ে দিয়ে দে, দিয়ে দে। এভাবে কিন্তু আর চলা যায় না। ঠিক আছে, যা গিয়ে এক হাজার টাকা দিয়ে দে। বিরক্তির সঙ্গে বিদায় দিলেন। প্রহরী চলে যাচ্ছে, হঠাৎ করে পেছন থেকে জমিদার বাবু ডাকলেন, এই শোন, দিয়ে দিবি ঠিক আছে, কিন্তু এভাবে তো চলতে পারে না। তাই লালাকে তুই পরিষ্কার শুনিয়ে দিবি, যতদিন না সে নিজে রোজগার করতে পারছে তার যেন দেওয়ার বাসনা না জাগে। যে রোজগার করে না সে কখনো অর্থের মূল্য বোঝে না। কি গো মা, ঠিক বলেছে? বাহ, মায়েরা বলে ঠিক বলেছে। প্রহরী এদিকে এসে এক হাজার টাকা দান করে দিলেন ব্রাহ্মণকে। আনন্দে ভরে গেল তার হৃদয়। আশীর্বাদ করলেন লালাবাবুকে কাছে টেনে, বাবু তুমি তুমি আমাদের জমিদার, আমাদের থেকে সম্মানে তুমি অনেক বড়, তোমাকে প্রণাম করতে আমার কোনো দ্বিধা নেই। কিন্তু বাবু আমি তো ব্রাহ্মণ, আমি জানি আমি যদি তোমাকে প্রণাম করি তোমারই অপরাধ হবে, তাই আমি তোমাকে প্রণাম করলাম না বাবু। দুহাত ভরে আশীর্বাদ করে যাই, জীবনে যদি কোনোদিন এতটুকু পুণ্য সঞ্চয় আমি করে থাকি, আশীর্বাদ করি তোমার যেন কৃষ্ণ ভক্তি হয়, তোমার যেন কৃষ্ণ প্রেম হয়। নিতাই গৌর হরি। ওমা, লালাবাবুর বয়স কত? বারো বছর। আপনাদের বাড়িতেও নিশ্চয়ই এই বয়সের ছেলে মেয়েদেরকে আপনারা দেখেছেন, কিন্তু লালাবাবু কেমন একটু দেখেন। সঙ্গে সঙ্গে আশীর্বাদ করার সঙ্গে সঙ্গে লালাবাবু কি করলেন, ওই ব্রাহ্মণ ঠাকুরের হাতটা চেপে ধরলেন, দাঁড়ান। কি বললেন? কৃষ্ণ ভক্তি হোক, কৃষ্ণ প্রেম হোক, কৃষ্ণ কৃপা হোক। আচ্ছা, এর আগে তো কোনোদিন আমাকে কেউ এমন ভাবে বলে না, সবাই বলে মানুষ হও, বড় হও, হ্যাঁ মানুষের মতো মানুষ হও, বেঁচে থাকো। এই কৃষ্ণ ভক্তিটা কি? আচ্ছা, কৃষ্ণ ভক্তি হলে আমার কি হবে? এই প্রশ্নটা করাও বড় বাবা সৌভাগ্যের। প্রশ্নটা মনে কি জেগেছে, কি হবে কৃষ্ণ ভক্তি কি, কেনই বা কৃষ্ণ ভক্তি আমি করব, কৃষ্ণ ভক্তি হলে আমার কি হবে? ব্রাহ্মণ ঠাকুর কাছে টেনে বলল, বাবা তুমি তো অনেক ছোট, এখন আমি তোমাকে বোঝাতে পারবো না কৃষ্ণ ভক্তি কি। তবে শোনো বাবা, জীবনে তুমি যতদিন বাঁচবে, জীবনে তুমি যতদিন বাঁচবে একটা কথা মনে রাখবে, এই দেহটা পেয়ে যদি কৃষ্ণ ভক্তি কারো না হয়, তার এই সুন্দর দেহটা বৃথা। এই কথাটা সারা জীবন মনে রাখবে, মানব দেহ পেয়ে যদি কারো কৃষ্ণ ভক্তি হৃদয়ে না আসে, তার জীবন বৃথা হয়ে যায়। চলে গেলেন ব্রাহ্মণ ঠাকুর, লালাবাবু দাঁড়িয়ে রইলেন। ওই যে কথাটা সারা জীবন মনে রাখতে বলেছে, মনে খোদাই করে নিল লালাবাবু, কোনোদিন ভুলল না। কি? কৃষ্ণ নামে বল ভাই। কৃষ্ণ ভজন সাধন না করলে কি হবে? জনম বৃথা যায়। আপনি বলবেন আমার জীবন বৃথা নয় মা, সবে হয়েছে চল্লিশ, সত্তর পেরোলেই হরি বলবো। বলবে তো? চুলগুলো পাকবে, আর কাজ করতে পারবো না, ভালোবাসবে না কেউ, তখন ঠাকুর ঘরে বসে বসে কাজ নেই, তখন হরি হরি বলবো। যার নাম নিঃশ্বাস তারে নাই বিশ্বাস। আজ আছে কাল নেই, এক্ষুনি আছে এক্ষুনি নেই। তাই আজ আছি আমি কাল নাই। তাই কালের অপেক্ষা নয়, করতে হলে আজ করতে হবে। কারণ এই জন কদিনের? দুদিন কারে কৃষ্ণ নামে বলো ভাই,
নাম বলো ভাই জনম বৃথা যায়, এ জনম দুদিন কার। কৃষ্ণ
কৃষ্ণ নাম বলো ভাই জন্ম বৃথা যায়, এ জন্ম দুদিন কাল। কৃষ্ণ
নাম বলো ভাই জনম বৃথা যায়, এ জনম দুদিন কার।
এই জীবনটা কাগজের টুকরো,
এ জীবন है কাগজের টুকরো,
এই জীবন
है कागज का टुकड़ा।
এ জীবন है কাগজ কা টুকরো।
বাতাসে উড়ে যায়। আচ্ছা মা, বলে সর্ব দুর্লভ জনম হচ্ছে কোন জনম? মানব জনম। তার মানে মানব দেহকে আমরা কতটা দামি ভাবি, তাই তো? কিন্তু আজকে যে মহাজন বলছে এই মানব জনমটা কতটা তুচ্ছ সেটা বলছে। তুমি জেনেছো মানব জীবন দামি, কিন্তু এই মানব দেহটা কতটা তুচ্ছ সেটাও শুনে রাখো। এই যে দেখো সব পাতাগুলো পড়ে আছে না, এগুলো কি? কাগজের তৈরি, কাগজের টুকরো। বলছে ইয়ে জন্ম হ্যাঁ কাগজ কা টুকরা, এই জীবনটা কাগজের টুকরো। আসতে কেন কাগজের টুকরো? বলছে কাগজের টুকরো যেমন এই দেহটা তেমন। কিরকম? দোকানে যাবেন, গিয়ে বলবেন আমায় দশ টাকা লঙ্কার গুঁড়ো দাও, দশ টাকা সরিষা দাও, দশ টাকা জিরে দাও। তোমরা চাও না মা? কি এখন পাঁপড় ভাজা বিক্রি হয় মেলায়, একটা পাঁপড় দাও তো দেখ কিসে করে দেয়, ওই কাগজের টুকরে মুড়ে দেয়। তুমিও কিন্তু কাগজের টুকরোটাকে যত্ন করে বাড়ি নিয়ে যাও। কেন? তার মধ্যে বস্তু আছে বলে। যেদিন সর্ষের দানাটা শেষ হয়ে যাবে, জিরেটা ফুরিয়ে যাবে, লঙ্কা গুঁড়ো ফুরিয়ে যাবে, পাঁপড়টা খাওয়া হয়ে যাবে, কাগজের টুকরোটাকে কি করবে?
রাস্তার ধারে ফেলে দেবে। তদ্রূপ যতদিন কাগজের টুকরোর মধ্যে সরিষার দানা আছে ততদিন কাগজের টুকরের যত্ন, যতদিন বাবা সংসারে অর্থ দিতে পারবে ততদিনই বাবার যত্ন। যেদিন বাবার অর্থ দেওয়ার উপার্জন করার ক্ষমতা শেষ, সেদিন তার যত্ন শেষ হয়ে যায়। মায়েরা যতদিন সংসারে কাজ করতে পারবেন ততদিন আপনার যত্ন। ছেলে মেয়ের জামা কাপড় কেচে দেবেন, পরিষ্কার করে দেবেন, ভালোবাসবে ছেলে। এখন মা বৃদ্ধ হয়েছে, জামা কাপড় পরিষ্কার করতে পারে না, মায়ের সপ্তাহে একটা সাদা শাড়ি ধুতে গিয়ে যেন রামায়ণ মহাভারত শুরু হয়ে যায় বাড়িতে, তাই না? এই তো হচ্ছে সময়। তুমি দিনে কাজ করার পর নাইট ডিউটি করেছো কেন? একটু বেশি পয়সা হলে ছেলেটাকে ভালো স্কুলে পড়াতে পারবো। শেষ দিনে যেদিন চোখটা বন্ধ করবে, চিতার আগুনে দাউ দাউ করে তোমার দেহটা জ্বলবে। তোমার ছেলে যার জন্য সময়ের হিসেব তুমি করনি, সে পাশের জনকে ডেকে বলবে, ভাই বডিটা পুড়তে আর কতক্ষণ, তাড়াতাড়ি নে বাড়ি যাব, রাত হয়ে গেল। নিতাই গৌর হরি।
হরি
তোমার শেষ কৃত্যটা করার মতো তার কাছে সময় হবে না। এটা হচ্ছে বাস্তব। আর কাগজের টুকরোগুলো এখানে পড়ে থাকে, বাতাস লাগলে একবার ওদিক, আর বাতাস লাগলে কার এরকম হাল আছে বলো? কতগুলো করে ছেলে আছে? আছে দুটো তিনটে চারটে, ব্যাস তাহলে আর চিন্তা নেই, শুধু দেখতে থাকো। কত তারিখ আজকে? তিরিশ তারিখ। হাই, মেজদাকে বলা হয়নি, তার পালি তো কাল থেকে, বুঝতে পারছো? এ ঠেলবে ওদিকে, ও ঠেলবে এদিকে, বাতাস লাগলে এদিক ওদিক হয় কাগজ, আর তোমাকেও একবার এদিক একবার ওদিক হতে হবে মা। সব কিছু হবে, বাবা মাকে সাদা ধুতি শাড়ি দিতে সাগর বয়ে যাবে, তখন আর নাই নাই নাই। বাতাস লাগলে এদিক ওদিক, জোরে বাতাস লাগলে বাউন্ডারির বাইরে, আর এখানে থাকা হবে না। তাই বলছে, এই জীবন নিয়ে বেশি অহংকার করো না, এই জীবনটা কাগজের টুকরো। হরিবল হরিবল,
कागज का टुकड़ा
ए जीवन है कागज का टुकड़ा,
ए जीवन है कागज का टुकड़ा,
বাতাসে উড়ে যায়, জনম বৃথা যায়।
ए जन्म দুদিন কার।
কৃষ্ণ নাম বলো ভাই জনম বৃথা যায়,
নিতাই গৌর হরি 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 বল।
কৃষ্ণ নাম বলো ভাই জনম বৃথা যায়, এ জনম দুদিন কার। কৃষ্ণ নাম বলো ভাই জনম বৃথা যায়, এ জনম দুদিন কার।
জনিতাই জয় গৌর। ওমা, ব্রাহ্মণ ঠাকুর চলে গেলেন। এদিকে যেই না চলে গেছে, প্রহরী বলছে, ছোট বাবু একটা কথা বলবো, কিছু মনে করবে না তো? না না, কিচ্ছু মনে করব না, বলো বলো না কি বলবে? বড়বাবু তোমাকে বলে দিতে বলল, যতদিন না তুমি রোজগার করতে পারবে তোমার যেন দেওয়ার বাসনা না জাগে। তুমি তো রোজগার করো না, তাই অর্থের মূল্য তুমি বুঝবে নাকি? আমার পিতা বলেছে। হ্যাঁ, এত বড় কথা বলতে পারলে?
কথাটা খারাপ নয়, মায়েরা বললেন ঠিকই বলেছে, হ্যাঁ ঠিকই বলেছে, কিন্তু ভেবে দেখা লাগবে কে বলছে। এই কথাটাই যদি বাবা কাছে টেনে বুঝিয়ে বলতো, ছেলের কি খারাপ লাগতো? সে জমিদার, আর প্রহরী তাকে বলছে মানে সে দাস। দাস যদি মালিককে টাকার কথা বলে, হ্যাঁ গো ভালো লাগবে? লালাবাবুর আত্মসম্মানে লাগলো। সামান্য এক হাজার টাকার জন্য বাবার এত অহংকার। আচ্ছা, তোমাদের জমিদারকে গিয়ে জিজ্ঞেস করবে এই দান করার কথা কার? টাকার উপর টাকা জমিয়ে পাহাড় করে ফেলেছে, জমিদার হয়ে সামান্য দান করতে পারে না, সে কিসের জমিদার? শোনো, প্রজার জন্যে রাজা, রাজার জন্যে প্রজা নয়, তাই তো? রোগীর জন্যে ডাক্তার, ডাক্তারের জন্যে রোগী নয়। আমি রোগী বলে আমি ডাক্তারের কাছে গেছি বলে তার পেট চলছে, আমাদের সবাই সুস্থ থাকে তাহলে ডাক্তারের কি দরকার? তাই তোমাদের জমিদারকে বলে দিও যে জমিদার হয়ে বসে আছে, যে কষ্ট পাচ্ছে, যে সমস্ত মানুষ তাদের পাশে গিয়ে দাঁড়াতে পারে না, তার অর্থও বৃথা আর তার জমিদার হওয়াও বৃথা। তোমাদের জমিদারের জমিদার হওয়ার যোগ্যতা নেই। আর যে সামান্য জমিদার হয়ে টাকার ওপর টাকা জমিয়ে পাহাড় করেছে, সামান্য এক হাজার টাকার জন্য পুত্রকে অহংকার দেখায়, তার তো পিতা হওয়ার যোগ্যতা নাই। যাও গিয়ে বলে দাও, যতদিন না আমি রোজগার করতে পারবো দেওয়ার বাসনা আমি প্রকাশ করব না। সঙ্গে এটাও বলে দিও, যার এত বড় জমিদারি কিন্তু মন যার এত ছোট, তার ঘরে আমি আর এক মুহূর্ত থাকব না। যাও গিয়ে বলে দাও। ওই দরজার সামনে দাঁড়িয়ে ঘটনাগুলো ঘটছে, কিন্তু বাবা ছিল বারান্দায়, এসেছে দরজার সামনে, ওই ঘটনাগুলো ঘটলো, আর ফিরে যাওয়া নয় ঘরে। ওই বারান্দা থেকে ছুটতে ছুটতে লালাবাবু বেরিয়ে গেলেন, ছাড়লেন জমিদারি, ছাড়লেন কান্দি, ছাড়লেন মুর্শিদাবাদ জেলা, চলে এলেন বর্ধমানে। পরিচয় গোপন করে একটি সেরেস্তাদারে তৎকালীন সময়ে লালাবাবু কুড়ি টাকা বেতনে কাজ করতেন। দিন রাত পরিশ্রম, মাস ফুরলে কুড়িটা টাকা দেবে। হ্যাঁ গো বাবা, কত টাকার মালিক, কুড়ি টাকা বেতনে কাজ করে। জীবনে কষ্ট না পেলে সে কখনো ভালো মানুষ হতে পারে না। জীবনে দুঃখ না পেলে সে কখনো সৎ হতে পারে না। কষ্ট দেখা প্রয়োজন।
এদিকে লালাবাবুর পিতা অহংকার করে বললেন, চলে যাচ্ছে, কোথায় যাবে? হ্যাঁ, সোনার পালঙ্কে ঘুমায়, দাস দাসীরা সেবা করে, নানান জমিদারিতে নানান সুন্দর সুন্দর ভোজন তৈরি হয়, সেবার ব্যবস্থা হয়। ঘুম থেকে লালাবাবু যখন মাটিতে পা দেবেন, তার পাদুকা জোড়াও এগিয়ে দিতে হয়। এত আদুরে মানুষ, ও যাবে কোথায়? একদিন হতে না হতে ফিরে আসবে, দেখ না তোরা। বছর গড়িয়ে গেল, একদিন নয় এক বছর, ফিরল না লালা, খোঁজ নেই লালা। পুত্র শোকে ধীরে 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 জমিদার অসুস্থ হয়ে গেলেন। অহংকার হচ্ছে পতনের মূল কারণ। যেদিন তুমি অহংকার করবে সেদিনই তোমার পতনের সূচনা হয়ে যাবে। মাগো, শিশুপাল যেদিন জন্ম নিয়েছিল, শিশুপালের ছিল তিনটে চোখ চারটে হাত। মহাভারতে দৈববাণী হলো, শোনা, অদ্ভুত শিশু জন্ম নিয়েছে তো, যার স্পর্শ লেগে ওর একটি চোখ আর দুটো হাত খসে পড়বে, জানবে তার হাতেই শিশুপালের মৃত্যু আছে। এখন ছেলে হয়েছে, সবাই দেখতে আসছে মা, আর সবার কোলে দেওয়া হচ্ছে শিশুপালকে। না, হাত তো খসে পড়ছে না, চোখ তো খসে পড়ছে না। এখন সবার শেষে এসেছে বলরাম দাদা ভাইকে নিয়ে দেখতে। কৃষ্ণ বলরাম দুই ভাই এসেছে। বলরাম হচ্ছে সবার।